Hello friends, welcome to my channel TechTalk. TechTalk YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ফ্রিজ চলাকালীন আপনারা হয়তো ফ্রিজ থেকে অনেক রকম আওয়াজ লক্ষ্য করে থাকবেন। এক্ষেত্রে আপনাদের অনেকেরই মনে অনেক রকম প্রশ্ন উঠে আসাটা স্বাভাবিক ব্যাপার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ফ্রিজ থেকে বিভিন্ন ধরনের আওয়াজ কেন ওঠে, কি করলে আওয়াজ কমানো যেতে পারে এবং আওয়াজগুলি ফ্রিজের ক্ষেত্রে স্বাভাবিক কিনা, এইসব বিষয়ে আপনাদেরকে গাইড করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক আগের ফ্রিজগুলির তুলনায় আধুনিক ফ্রিজগুলিতে অনেক ধরনের ফিচার্স এবং ফাংশনস থেকে থাকে। এর ফলস্বরূপ আধুনিক ফ্রিজগুলিতে অর্থাৎ আজকের ফ্রিজগুলিতে অনেক ধরনের কম্পোনেন্টস এবং নতুন নতুন টেকনোলজির ব্যবহার হয়ে থাকার জন্য অনেক আগের ফ্রিজগুলির থেকে এখনকার ফ্রিজগুলির আওয়াজে অনেক পার্থক্য হয়ে থাকে। সাধারণত ফ্রিজ থেকে আওয়াজ বেরোনোর অনেক কারণ হতে পারে। ফ্রিজ যখন চলে তখন কম্প্রেসারের ভাইব্রেশনের জন্য আওয়াজ হয়ে থাকে। এই আওয়াজটি সাধারণত কম্প্রেসারটি চলার জন্য হয়ে থাকে, যেটি একটা স্বাভাবিক সাউন্ড। এখনকার ফ্রিজগুলি সাধারণত অটোমেটিক হওয়ায় কম্প্রেসার অটোমেটিক অন এবং অফ হয়ে থাকে। এক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর অন বা অফ হওয়ার জন্য কম্প্রেসার থেকে আওয়াজ ওঠে। এই প্রক্রিয়াটি সাধারণত অটোমেটিক ডিফ্রস্ট সাইকেল নামেও পরিচিত। এই প্রক্রিয়াটি চলাকালীন ফ্রিজের কম্প্রেসারটি নিয়মিতভাবে অন বা অফ হয়ে থাকে। আধুনিক ফ্রিজগুলিতে মোটর ফ্যানের ব্যবহার করা হয়, যা ফ্রিজের মধ্যে ঠান্ডা বাতাসকে পুরো ফ্রিজের মধ্যে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে নিজের ফ্রিজের তাপমাত্রাটিকে একটা নির্দিষ্ট পরিমাণে রাখতে সাহায্য করে। এর ফলস্বরূপ মোটর চলাকালীন আওয়াজ হয়ে থাকে। আধুনিক ফ্রিজগুলিতে কন্ডেন্সার কয়েলের মধ্যে থাকা রেফ্রিজারেন্টগুলিকে ঠান্ডা করার জন্য মোটর ফ্যানের ব্যবহার হয়ে থাকে, যা কন্ডেন্সার ফ্যান নামেও পরিচিত। এই ফ্যানটি কম্প্রেসার চলাকালীন যে কোনো সময় চলতে পারে অথবা বন্ধ হতে পারে। সুতরাং এই ফ্যানটিও চলাকালীন এক ধরনের আওয়াজ উঠে থাকে। এগুলি সাধারণত ফ্রিজের ইন্টারনাল কজ। তো বন্ধুরা, এই সকল বিভিন্ন ইন্টারনাল কারণেও ফ্রিজ থেকে সাউন্ড উঠে থাকে, যেগুলি নর্মালি স্বাভাবিক ব্যাপার। আবার অনেক ক্ষেত্রে কিছু এক্সটার্নাল কজের কারণেও বা বাহ্যিক কারণেও ফ্রিজ থেকে আওয়াজ হতে পারে। অনেক সময় আপনারা আপনাদের বাড়ির ফ্রিজ থেকে ভাইব্রেশন বা ঝনঝনা টাইপের আওয়াজ লক্ষ্য করে থাকবেন। সেক্ষেত্রে আপনারা এই সাউন্ড প্রবলেমটিকে সলভ করার জন্য আপনারা লক্ষ্য করবেন যে ফ্রিজটি যেখানে রয়েছে সেই স্থানটি সমতল কিনা। যদি কোনো রকম কোনো গ্যাপিং থেকে থাকে, যার ফলে ফ্রিজটির পায়াগুলি আপ ডাউন করে থাকে বা আনব্যালেন্সড অবস্থায় থাকে, তাহলে এই গ্যাপিং স্থানটিকে কোনো প্যাকিং দিয়ে পূরণ করে দেন, যাতে ফ্রিজ চলাকালীন কম্প্রেসার থেকে সৃষ্ট ভাইব্রেশনের ফলে যে সাউন্ড আসে তা অনেকাংশে কম করা যায়।
আরও একটা বিষয় লক্ষ্য করবেন, ফ্রিজের পেছনে যে তারের জালি বা নেট থেকে থাকে, যেগুলি সাধারণত কনডেন্সার কয়েল নামে পরিচিত, সেগুলি ফ্রিজ চলাকালীন ফ্রিজের ভাইব্রেশনের কারণে ফ্রিজের বডির সঙ্গেই টাচ হয়ে থাকে, যার জন্য এক ধরনের আওয়াজ সৃষ্টি হয়। এই ক্ষেত্রে আপনার চেক করা উচিত কি ওই তারের জালি বা নেটটির কোথাও লুজ আছে কি না। যদি থেকে থাকে তো সেটিকে টাইট করে দেওয়া উচিত, যাতে সাউন্ড অনেকাংশে কম করা যায়। তো বন্ধুরা ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।